নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. গরমের দিনে কম তেল মশলা ব্যবহার করে হালকা পাতলা ঝোল বা সবজি খেতে আমরা প্রায় সকলেই খুব পছন্দ করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সামান্য মশলা আর খুব কম তেল ব্যবহার করে আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোলের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে বানাবেন এই সুস্বাদু রেসিপি। pabdamacherjhol বানানোর জন্য আমি এখানে তিন পিস পাবদা মাছ নিয়েছি। মাছগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট পর মাছগুলো ভেজে নেব। তো তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে নুন হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মাছের এক পিঠ ভেজে নেওয়ার পর মাছগুলো উল্টে উল্টো পিঠটাও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নেব। মাছের দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করে বা কড়া করে আমি মাছ ভাজি না। আমার মনে হয় মাছ একটু হালকা ভাজলে তার টেস্ট বেশি ভালো হয়। মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বেগুন। বেগুন দুটো আমি লম্বা আর একটু মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো আলু। আলুগুলো আমি লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আলু আর বেগুন খুব ভালো করে ভেজে নেব। আলু আর বেগুন ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া দুটো টমেটো, পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড চা চামচ লাল লঙ্কা গুঁড়ো।
টমেটো, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর লো ফ্লেমে আবারও সব কিছু ভালো করে ভেজে নেব, যাতে টমেটো নরম হয়ে যায় আর হলুদ আর লঙ্কা গুঁড়োর কাঁচা গন্ধ চলে যায়। এই রান্নাতে আমি কিন্তু সেরকম কোনো মশলা ব্যবহার করিনি। খুব বেশি মশলা দিয়ে রান্না করলেই যে রান্নার টেস্ট ভালো হয় তা কিন্তু নয়, খুব কম মশলাতেও রান্নার টেস্ট খুব ভালো হয়। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটোও নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। হাই ফ্লেমে গ্রেভি ফুটিয়ে নেব। গ্রেভি ফুটতে শুরু করেছে, এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি আর ভেজে রাখা মাছ। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা। বড়ি আর ধনেপাতা দেওয়ার পর আবারও আমি লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর খুব কম তেল মশলা ব্যবহার করে আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল সার্ভ করার জন্য রেডি। এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে এটা কিন্তু দারুণ লাগে। সামান্য তেল মশলা ব্যবহার করে আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন আর চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।